সুপ্রিয় অনলাইন ইউজার ও আমার শ্রদ্ধেয়ভাজন শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার আজকের এই ভিডিওটিতে আপনাদের জন্য রয়েছে 2018-র জনবল কাঠামোতে নবসৃষ্ট পদ কম্পিউটার ল্যাব অপারেটর পদে শিক্ষাগত যোগ্যতা ও বেতন স্কেল কত এ সম্পর্কে আজকের এই ভিডিওটি। আশা করি শেষ অবধি আপনারা মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না, আপনাদের অনেক কাজে আসবে। আর যাদের জনবল কাঠামোটির প্রয়োজন, কম্পিউটার ল্যাব অপারেটর পদের যেই ম্যানুয়ালটি রয়েছে সেটি যাদের প্রয়োজন তারা অবশ্যই আমার ভিডিওর ডেসক্রিপশন লিঙ্ক হতে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। আর না পারলে অবশ্যই আপনাদের জিমেইলটি সাবমিট করবেন, আমি অবশ্যই সেটি যথাসময়ে পাঠিয়ে দেব। আমি বিস্তারিত শুরু করছি যে নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকে 2018 জনবল কাঠামোতে নবসৃষ্ট পদে কম্পিউটার ল্যাব অপারেটর সম্পর্কে অনলাইন ইউজার ও শিক্ষক মহোদয়গণ ফেসবুকের মাধ্যমে স্ট্যাটাস, মেসেঞ্জার ও জিমেইল ও ফোনের মধ্যে অনেকেই জানতে চেয়েছেন যে এ পদটি যেহেতু নবসৃষ্ট পদটি কে নিয়োগ দেবে, এনটিআরসি না শিক্ষা প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটি অথবা গভর্নিং বডি, এবং এই পদের শিক্ষাগত যোগ্যতাই বা কি এবং বেতন স্কেল কত। তো এই ধরনের প্রশ্ন করার কারণে আজকের এই ভিডিওটি নিয়ে আমি বসলাম। তো এ সকল প্রশ্নের আলোকে আমি আপনাদের যে বিষয়টি এখন বলবো সেটি হচ্ছে যে নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক এবং কলেজ পর্যায়ে নিম্ন মাধ্যমিক ও মাধ্যমিক পর্যায়ে ম্যানেজিং কমিটি অর্থাৎ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটি নিয়োগ দেবেন এবং কলেজ পর্যায়ে গভর্নিং বডি নিয়োগ দেবেন। শিক্ষাগত যোগ্যতা ও বেতন স্কেল কীরূপ সেটি আমি আপনাদেরকে সেই ম্যানুয়ালে নিয়েই পড়ে শোনাচ্ছি। তো চলুন আমরা সেই ম্যানুয়ালটিতে চলে যাই। এই যে আমরা পেয়ে গেলাম, এটি হচ্ছে অবশ্য মোট জনবল কাঠামোর যে পরিপত্রটি রয়েছে সেটির মোট 26 পৃষ্ঠা, আর এখানে এটা 22 পৃষ্ঠা আপনারা পাবেন। তো 22 পৃষ্ঠার 29 কম্পিউটার ল্যাব অপারেটর পদের নাম। তারপর শিক্ষাগত যোগ্যতা কি লাগবে একটু মনোযোগ সহকারে আমি পড়ব, আপনারা শুনবেন। শিক্ষা বোর্ড হতে কম্পিউটার অবলিক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি সহ, এখানে আবারও বলছি যে শিক্ষা বোর্ড হতে, যে কোনো শিক্ষা বোর্ড হতে কম্পিউটার অবলিক তথ্য যোগাযোগ প্রযুক্তি সহ বিজ্ঞান বিভাগে এইচএসসি। এইটুকুর অর্থ হচ্ছে যে আপনি যদি এসএসসিতে কম্পিউটার অথবা তথ্য প্রযুক্তি বিষয় নিয়ে থাকেন অথবা এবং এইচএসসিতে কম্পিউটার অথবা তথ্য প্রযুক্তি নিয়ে থাকেন, সেক্ষেত্রে আপনাকে সেক্ষেত্রে আপনার শুধু এখানে শাখা যেটা বিজ্ঞান বিভাগের হলেই চলবে। আমি আবারও ক্লিয়ার করছি বিষয়টি যে এসএসসিতে আপনার আইসিটি বা তথ্য প্রযুক্তি থাকতে হবে, এসএসসিতে আপনার আইসিটি বা কম্পিউটার থাকতে হবে এবং থাকতে হবে বিজ্ঞান বিভাগ, তাহলেই আপনি আবেদন এখানে করতে পারেন, অর্থাৎ আবেদনের যোগ্য প্রার্থী হিসেবে গণ্য হবেন। অথবা এখানে আবার এখানে একটা অবলিক দিয়েছে সমমান, অথবা সমমান বলতে এই মানের সমান হতে হবে, সমমান, অথবা বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড হতে 3 বছর মেয়াদী ডিপ্লোমা অবলিক সমমান। এবং আপনি যদি বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড হতে অর্থাৎ এই কম্পিউটারের উপরে কোর্স করে থাকেন, সেক্ষেত্রেও আপনি আবেদন করতে পারেন। কম্পিউটার অপারেটিংয়ে দক্ষতা থাকতে হবে অবশ্যই, আপনাকে এটার অবশ্যই দক্ষতা অ্যাভেলেবেল থাকতে হবে এবং অ্যাপটিটিউডে আপনাকে অবশ্যই উত্তীর্ণ হতে হবে। সমগ্র শিক্ষা জীবনে যে কোনো একটি তৃতীয় বিভাগ অবলিক সমমান গ্রহণযোগ্য হবে। তারপর বয়সের ক্ষেত্রে এখানে দেখুন তৃতীয় যে কলামটি রয়েছে অনূর্ধ্ব 35 বছর, তবে সমপদের ইন্ডেক্সধারীদের জন্য বয়স সীমা শিথিল। সমপদ বলতে এখানে এই একই পদ একই স্কেল হতে হবে, যদি আপনি কোনো প্রতিষ্ঠানে থেকে থাকেন এই পদে তাহলে আপনি সেখানে আবেদন করতে পারবেন। গ্রেড 16, হ্যাঁ, 9300 টাকা বেসিক, হ্যাঁ, দিয়ে শুরু হবে। তো এই ছিল আজকের এই ভিডিওটি। তো আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের একটি বিষয় অবগত হলেন বা ক্লিয়ার হলেন যে আসলে এখন থেকে কম্পিউটার ল্যাব অপারেটর পদটিতে শিক্ষাগত যোগ্যতা কি লাগবে এবং বেতন স্কেল কত। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি আপনাদের ভালোই লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের কাছে আমার অনুরোধ, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আবারও বলছি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে মুহূর্তের মধ্যে যে কোনো আপডেট শিক্ষায় আপডেট তথ্য চলে যায় এবং আপনারা পেয়ে যান। তো আজকের মতো ভিডিওটি এখানেই রাখবো। সকলের দীর্ঘ সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।